সবাইকে জানাই গুড মর্নিং। গুড মর্নিং বলে দাও মাম্মা, বলো। আমরা উঠে গেছি আর মাম্মার বাবা অনেকক্ষণ আগে উঠে গেছে, তো আমরা এখন উঠবো। তো আজকে আমার ভিডিওটি বিছানা থেকে শুরু করলাম। ব্লগটি আমি বিছানা থেকে শুরু করছি, সবে উঠলাম। তোমাদের দাদা ভাই তো সবার আগে উঠে হয়েছে, দেখো প্যান্ট জামা পরছে, মামা উঠে গেছে। ও তো ঘুম থেকে উঠেই ওর নতুন জামাগুলোকে দেখছে। চলো আজকে এখান থেকে আমার ব্লগটি শুরু করছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো বিউটিস ব্লগে আবারও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। সময় এখন কটা বাজে বলো তো? এ কটা বাজে গো?
সাড়ে একটা।
এক সাড়ে আটটা না, আটটা সতেরো, আটটা সতেরো। তো চলো সবাইকে সাথে নিয়ে ভগবানের কাছে কামনা করি সবাই যেন, সবার যেন আজকের দিনটা খুব ভালো যায়। আর দেখো বিছানা টিছানা তুলতে হবে, চলো উঠে যাই। উঠে পড়ে ওই দেখো মাম্মাম কি করছে, বাবা নতুন জামা দেখছে। এ মাম্মামকে ওই ড্রেসটা পরিয়ে দাও তো সকালবেলা। এটা এ কেন মাম্মাম, ওটা তো খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর কালার তো ওটা। না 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 শোনা, ইয়া না, ওটা খুব সুন্দর কালার।
কে কালকে
হুম চলো উঠে যাই, উঠে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মামা ব্রাশ করো।
বানিয়েছি তোমার জন্য,
কোনটা নেবো আমি?
বড়টা নাও। ওই দেখো বলেছি ওইটা নিতে, এটা নিয়েছে।
কেন, এটা কি বিষ দেওয়া আছে?
না না ওইটা বেশি আছে, তুমি বেশি খাও।
হুম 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 হুম।
এই দেখো কোথা থেকে ফাটিছে, এই দেখো, এই যে এই যে এই যে এই যে।
এ তাই তো, কি করে ফাটলো ভগত।
তো চিয়া সিডকে আমি বাসন মাজছিলাম, তো তারপর দেখো মামাম একটা চকলেট খাচ্ছিল, ও আবার আমার গালে দিতে এসছে। মানে ও কিছু খেলে না আমাকে না দিয়ে খাই না। দেখো ও কতটা আনন্দ পেয়েছে আমাকে দিয়ে। তো আমি কিন্তু কখনো না করি না যে না আমি খাবো না, যে ওর ওটুকুতেই অনেকটা আনন্দ পায়। তো চলো বাসনগুলো মেজে ফেলি। সকালে মাম্মামকে ব্রেকফাস্ট খাইয়েছি ওটস, আর তার সাথে সাথে আমরা খেয়ে নিয়েছি চিয়া সিড। তো খেয়ে আমার সকালের কাজকর্মগুলো আমি শুরু করে দিয়েছি। সকল ব্যস্ততার মধ্যে তোমার মানে সবকিছুর মধ্যে নিজেকেও অনেকটা আনন্দে রাখাটা অনেকটা দরকার, জানো তো। আমি কিন্তু সবসময় ব্যস্ত থাকি সারাটা দিন, সকাল থেকে রাত পর্যন্ত। একটা বাচ্চা নিয়ে যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই বা আমার আত্মীয় স্বজন কেউই নেই, সমস্ত কিছুই কিন্তু আমাকে নিজের করতে হয় এবং বাচ্চাটাকেও সম্পূর্ণ দায়িত্ব আমার। সেই দুটো মা মানে যেদিন থেকে হয়েছে সেদিন থেকেই সমস্ত কিছু আমার হাতে। তো বুঝতেই পারছো কতটা কি করতে হয় একটা মায়ের, যদি একা সংসারে যদি কেউ না থাকে হেল্পের জন্য। তো সবকিছুর মধ্যে সবকিছু করেও কিন্তু আমি নিজেকে হ্যাপি রাখি এবং ভালো রাখি আর সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। কিন্তু যতটা সম্ভব সবসময় তো হাসি খুশি দেখো সবার মাঝে মানে দুঃখ সুখ সবটাই মানে থাকে, তেমনটাই আমার ব্যতিক্রম। সারাটা দিনের মধ্যে যখন আমি পনেরো মিনিটের একটা রিলস বানাই আর সেটা দেখে সবাই মনে করে যে আমি বোধহয় সারাদিন ফোন নিয়ে থাকি এবং সারাদিন রিলস বানাই, সারাদিন ব্লগ বানাই, এগুলোই মনে করে।
কিছুই না।
আমি হয়তো বা ব্লগে সারাটা দিনের কিছু কিছু অংশ আমি তোমাদেরকে দেখাই হচ্ছে হয়তো বা তেইশ মিনিট, কুড়ি মিনিট বা পনেরো মিনিট, কোনোদিনও দশ মিনিটও হয়। তো তার মধ্যে একটা মানুষকে বিচার করা কখনোই ঠিক না। আর তারপর হচ্ছে রিলসের কথা বলি, পনেরো মিনিটের একটা রিলস বানাতে দেখো ভালো থাকার জন্য, নিজেকে খুশি রাখার জন্য পনেরো মিনিট অন্তত নিজের জন্য বের করার করাই যায়। যারা মানে যারা বলে যে আমি একটুও টাইম পাই না বা কিছু, তারা সত্যি কথা বলতে ভুল বলে। টাইম ওই কাজের মধ্যে দিয়ে কিন্তু পনেরো মিনিট রিল মানে পনেরো মিনিটের জন্য নিজেকে খুশি রাখাটা অবশ্যই যায়। যারা বলে যে না কাজের জন্য আমরা পারি না, আমাদের টাইম নেই, এগুলো একদমই ভুল কথা, এগুলো অজুহাত।
এই যে হচ্ছে মুছেছে, ঘরটার মোছা হয়ে গেছে, তার জন্য পাখাটা চালিয়ে দিয়েছে, পাখাটা চালিয়ে দিয়েছে, পড়শিগুলো তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে সেই জন্য। আর এইদিকে দেখো, এই যে দুই পাগল দেখো কি করছে, দেখো দেখো, হ্যাঁ দো পাগল দেখো।
हम दुई पागल है क्या? तो कौन है ये?
দেখো তারপর হচ্ছে আমরা সকালের খেতে বসে গেছি। কালকে রাত্রেবেলা চিকেন রান্না করেছিলাম, সেই চিকেন আছে আর উচ্ছে আলু ভাজা আছে। তো তিনজনা মিলে একসাথেই দেখো এখন বসে যাব। তো সেটাই বলছিলাম বন্ধুরা, তোমাদের অথচ মানে হয়তো বা ভিডিওতে আমি এই কথাগুলো বলছি, তোমাদেরকে সবাইকে বলছি না, যারা যারা ভাবো এই সমস্ত কথাগুলো আমি তাদেরকেই বোঝাতে চাচ্ছি।
মানে এই যে মানে এইরকম কিন্তু অনেকে অনেকে এইসব কথার সম্মুখীন হয়। তো যাই হোক, ওসব কথা ছাড়ো। তো মানে খাওয়া দাওয়া করে দেখো এই যে যে কাগজটায় খেয়েছিলাম সেটা আমি ফেনাইল ফেনাইল না ওটাকে কি বলে নিমাইল আর জল দিয়ে ভালো করে মুছে ফেলে মানে মুছে দিয়ে রোদ্রে দিয়ে আসলাম। আর তারপরে মামামের জন্য জল গরম দিতে যাচ্ছি, দেখো স্নান করার জন্য। তো জল গরমটা দিয়ে এসে একটুখানি রেস্ট নেব। আর
তো বন্ধুরা এই যে মামামের জন্য জলটা গরম দিয়ে দিলাম। তুমি স্নান করেছো? তুমি ওই ওইখানে গেছো কেন?
আরে ওই যে গাছে চুলকাবে, এই যে বেগুন গাছে।
আয় তাড়াতাড়ি নেমে আসো, দেখি আসো।
যাও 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 যাও।
তোমাদের দাদাভাই এখন এগুলো পরিষ্কার। আমি যখন স্নান করতে, দেখো চুলগুলোর কি অবস্থা, কালকে বেনি করেছিলাম না, কিন্তু অনেকটা কার্লি হয়ে গেছে, দেখতে বেশ ভালোই লাগছে। এরকম কার্লি চুল কিন্তু ভালো লাগে, সবসময় ভালো লাগে না, কিছু কিছু সময় হেয়ার স্টাইল করার জন্য কিন্তু এগুলো একদম বেস্ট। শাড়ির সাথে এরকম কার্ল করলে সামনে দিয়ে বেশ ভালো লাগে, বলো। দেখো ওই যে দুষ্টুমি করছে শুরু। আমি এখন যাব স্নান। দেখি কি বললি তুই, এদিকে দেখা। আর ওই যে ব্যাগটা ফেলে দিয়েছে, দেখেছো তুমি?
হ্যাঁ।
কি?
তো সকালে তো দেখলে সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছিলো, সব ঝাড়া পোছা মোছা সবকিছু হয়ে গেছিলো। আর আমিও স্নান করে এসেছি, তোমাদের দাদাভাইও স্নান করে এসেছে। তো তোমাদের দাদাভাই ঠাকুরের বাসনগুলোকে মেজে দিচ্ছিল। আর তারপরে তার সেই ফাঁকে আমি একটু গাছের টাটকা টাটকা কিছু মানে ডগা ছেড়েছে পুঁই শাকের, সেগুলো আমি দুটো তিনটে কেটে নেবো, কারণ আজকে ভাবছি দুপুরবেলা ওটাই রান্না করব। তো সেই জন্য আমি কেটে নিচ্ছিলাম। তো পুজো টুজো দিয়ে তারপর যাবো রান্না করতে, কিন্তু তার আগে মাম্মামকে ঘুম পড়াতে হবে। ও ওকেও স্নান করানো হয়ে গেছে। দেখো এর মাঝে আমি হয়তো সেই ক্লিপগুলো নিইনি, কিন্তু দেখো সবকিছু তো ভিডিওতে দেখানো যায় না। এর মানে আমি হয়তো বা যে কোনো ব্লগাররা তোমাদেরকে পঁচিশ মিনিট বা কুড়ি মিনিটের মানে একটা ভিডিও দেয়, তার মধ্যে কিন্তু আরো আরো অনেক অনেক সংসারে কাজ থাকে, অনেক আমাদের মানে অফ কি বলবো মানে আমরা তো অফ ক্যামেরায় ওগুলো দেখাই মানে দেখাতে পারি না, তো সেই অফ ক্যামেরায় আমাদের অনেক কাজ থাকে। তো সবকিছু দেখাতে গেলে তো জীবনের একটা ইতিহাস গড়ে যাবে এই মানে ভিডিওতে। তো সেই জন্য কিন্তু সবাই কিন্তু দশ থেকে পনেরো মিনিটের ভিডিও এখানে দেয়, তো সেটা থেকে কেউ কাউকে বিচার করতে বসে যাবে না। আর এই যে দেখো ফুল তুলছিলাম, তারপর দেখি কি আমার কিছু টিপ নিয়ে প্রত্যেকটা লাউয়ের মাথায় মাথায় দিয়ে রেখেছে পেছনে, মানে মাম্মামের কাজ এগুলো খেলা করছিল। তো চলো ফুল টুল তুলে নিয়ে পুজো দিতে যেতে হবে। আজকেও কিছু জামা কাপড় ধোয়া হয়েছিল, দেখো এই যে সেগুলো এখানে মেলে দেওয়া আছে, এগুলো আমি কিছু ভিডিও করতে পারিনি কারণ ফোনে চার্জ ছিল না সেই জন্য। আর জানো তো বন্ধুরা, তোমাদেরকে এখানে মানে তোমাদের উদ্দেশ্যে আমি কিন্তু এই কথাগুলো বলিনি, আমি কথাগুলো বলেছি আমার কিছু রিলেটিভ, প্রত্যেকটা ব্লগারের কিছু রিলেটিভ থাকে, কিছু ফেসবুক ফ্রেন্ড থাকে, তারা না মানে আমাদেরকে কি মনে করে বলো তো, ওইসব রিলস দেখে কিছু সুন্দর সুন্দর কিছু মুহূর্ত, কিছু আনন্দের মুহূর্ত দেখলে তাদের গা পিত্তি জ্বলে যায়। তাদের জ্বলে গিয়ে তারা ভাবে আমরা বুঝি অনেক আনন্দে থাকি, সারাক্ষণ আমরা এসব নিয়েই মেতে থাকি, আমাদের বুঝি মানে সংসারে কিচ্ছু করি না, বাচ্চাদের দেখি না, কিচ্ছু করি না। এই জন্য আমি এই ভিডিও ভিডিওর মাধ্যমে এই কথাগুলো আমি বলে ফেললাম, কারণ তাদের তো সরাসরি তো এইভাবে বলা যায় না, আর তারা অ্যাকচুয়ালি সরাসরিভাবে এসে বলেও না, তারা পিঠ পিছে বলে না। তাই আমি এই ভিডিওর মাধ্যমে বললাম। আর আমার সামনে যদি কখনো সেই সব মানুষরা বলে তো তাদেরকে আমি ছেড়ে কখনো কথা বলবো না, কারণ অন্যায় করি না, অন্যায় সহ্যও করবো না। আর আমি কোনো মানে কি বলবো খারাপ কাজও করছি না সংসারকে ফেলে রেখে, তো তাদেরকে আমি কখনো বলতে ছাড়বো না যদি আমার কোনোদিনও সামনে এসে বলে তারা, অথচ বলার কোনোদিনও সাহস পাবে না, সেটা আমি জানি। সব কুকুররা কি বলে তো, ওসব কুকুররা হচ্ছে পেছনেই ঘেউ ঘেউ করতে পারে, সামনে এসে ঘেউ ঘেউ করতে পারবে না, তোদের তো সৎ সাহসটা নেই। ঘড়িতে এখন বাজে তিনটে, আর আমার না ভীষণ খিদে পেয়ে গেছিল জানো তো। পুজো টুজো দিয়ে এসে আমি একটা কলা খাচ্ছিলাম, তোমাদের দাদাভাইকেও দিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই যাবে এখন বাজারে, তো ও না খেয়েই চলে যাচ্ছে, বলছে যে এখন খাবে না, তো সেই জন্য আমি বলছি নাও তুমিও তাহলে একটুখানি কলা খেয়ে নাও। আর তারপরে যা দেখো মাম্মাম তো ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে। উঠে যাওয়ার পরে আমার চলে এসেছিল একটা পার্সেল।
হুম হ্যাঁ
তো চলো পার্সেলটা কি আছে সেটা তো অবশ্যই তোমরা দেখবে, অনেক দূর থেকে এসছে, কলকাতা থেকে এসছে এই পার্সেলটা। তো এর মধ্যে স্পেশাল একটা জিনিস আছে যেটা অনেক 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 স্বপ্ন, মানে অনেক একটা ইচ্ছা নিয়ে আমি কিনেছিলাম, যেটা আমি বলছি বলছি চলো চলো আগে ঘরে চলো, ঘরে গিয়ে তারপরে আমি পার্সেলটা খুলে একবারে তোমাদেরকে দেখাচ্ছি।
হুম এ আসো আসো আসো, দেখি কি পার্সেল দিচ্ছে, দেখতে হবে, আসো।
সত্যি বলতে আমার যে পার্সেল কত যে সপ্তাহে পার্সেল আসে সেগুলো সব ভিডিও করা হয় না, তবে আজকের ভিডিওটা করছি একটা কারণে, কারণ কি এটা একটা মানে সেলারের কাছ থেকে নিয়েছি, যদি কিছু ডিসপুট হয় সেটা তো আমাকে দেখাতে হবে, তো সেটা প্রুভও করতে হবে, তো সেই জন্য একবারে ভিডিও করাটা করে নিয়ে নিচ্ছিলাম। তো সেই জন্য তো এটা দেখো স্পেশালি আমি কিনেছিলাম সরস্বতী পুজোতে পরবো বলে।
হচ্ছে শাড়িটা পরে পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে তুমি? তাই এখানে দাঁড়াও, উপরে দাঁড়াও। এই যে আমার মাম্মাম, দেখো কত ঢঙুনি মাসি। বলে মা ঢঙুনি কি কম নাকি যে মেয়ে ঢঙুনি হবে না, তাই না শোনা? ও খুব খুশি, ও একা একা খেলা করছে, ভ্যানিটি ব্যাগ নিয়েছে, নিয়ে বলছে মাম্মি টাটা করে করে মানে চলে যাচ্ছে। হ্যাঁ টাটা, তো চলো, হ্যাঁ হ্যাঁ টাটা। তো আমি কি বলতো, নতুন কোনো জিনিস যদি অনলাইন থেকে কিছু কিনি না, নিজে নিজে আগে থেকে ট্রাই না করলে একদমই ভালো লাগে না। তো আমি পরে নিয়েছি, আমার তো খুবই সুন্দর লাগছে। সরস্বতী পুজোর জন্য একদমই বেস্ট একটা শাড়ি। হ্যাঁ হলুদ শাড়ি আমার আছে, কিন্তু সেগুলো বাড়িতে, এখানেও আছে, কিন্তু কি বলতো সরস্বতী পুজোর সময় না একটু নতুন নতুন হলুদ হলুদ এরকম বাসন্তী কালারের শাড়ি না পরলে ভালো লাগে না। তো এখন করবো কটা রিলস টিলস বানাবো, সেই জন্য সাজা হয়ে গেল। আর চলো তোমাদের দাদাভাই কি করছে দেখিয়ে আসি।
কি গো কি করছো?
এই তো জামা প্যান্টগুলো গুছাচ্ছি।
তো দেখো এক খাট জামা কাপড় সেই সকালবেলা নামিয়ে রেখেছিলাম, আর টাইম পাইনি। এদিকে মাম্মামকে ঘুম পড়ানো খাওয়ানো এই করতে করতে আর টাইম হয়নি। আর এই যে দেখো সব র্যাকে এখন ভাঁজ করে রাখা হচ্ছে। আর মাম্মাম ঘুম ঘুমিয়েছিল, ঘুমা ঘুম থেকে ওঠানোর পরে ওকে হচ্ছে দুধ কলা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, আমিও তার সাথে সাথে খেয়ে নিয়েছি। আর পুঁই শাকগুলো কাটাই হয়নি, শাকগুলো কেটে রেখেছিলাম সেগুলো আর কেটে রাখাই হয়নি। তো কাটিনি যখন, এখন আর রান্নাও করবো না, একবারে রাত্রেবেলা রান্না করবো। তার আগে শাড়িটা যখন পরে নিয়েছি কটা রিলস টিলস বানিয়ে নিই, চলো তোমরা দেখতে থাকো। কি বলবো,
আমি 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 হ্যাঁ
পড়বি পড়বি? আমার এত খারাপ লাগছে, এই শাড়িটা কত নিয়েছে জানো? এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। তো শাড়ির কোয়ালিটি শাড়ির কোয়ালিটি একদম ভালো না।
আমি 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 আমি
তোমাদেরকে বলো, জিজ্ঞেস করো, দেখে না পরে বলবে।
মামি আমি আমি
হচ্ছে আমার মামা মাম্মামের খাবার। তো আমার অনেকটা খারাপ লাগছে যে শাড়িটা সুন্দর হয়েছে, কিন্তু তার মধ্যে দিয়েও মনটা অনেকটা খুঁতখুত লাগছে। মানে তেমন একটা মানে একটুখানি টান লাগলে না ফেসে যাচ্ছে কাপড়টা। তো আর কোনোদিনও হয়তো বা শাড়ি আমি অনলাইন থেকে কিনবো না, শাড়ি জিনিসটা অনেকটা রেঞ্জের মধ্যেই থাকে। তো হাজার বারোশো টাকা আমাদের কাছে, আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কাছে অনেক। তো সেই শাড়ি পরে আমি ঝাড়ু টাড়ু লাগিয়ে দিলাম, মানে বিকালের যেসব কাজকর্ম দেখলে আমি সেরে নিলাম।
হুম।
বিকালবেলা দেখো এই যে তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে, সে মাংসের ঝোল ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা গরম করে খাচ্ছে। কারণ আজকে আর রান্না করিনি শাড়ির টেনশনে, কারণ মনটা প্রচুর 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 খারাপ হয়ে গেছিল।
সিদ্ধ করে দিলে তাই দেখো তুমি।
আর এই যে দেখো সেই সব শাক টাক এখন আমি কেটে রাখবো, কারণ রাত্রেবেলা শাক খাবো না, রাত্রেবেলা করবো মাছের ঝোল, কিন্তু কেটে রেখে দিলে অনেকটা সুবিধা হয়। তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, মামামকে করে দিয়েছিলাম ম্যাগি, ও খেয়ে নিয়েছে, কিন্তু আমার পেয়েছিল প্রচন্ড খিদে। এমন টাইমে সত্যি কথা বলতে যারা বিদেশে থাকে তাদের যে কতটা কষ্ট তারা ছাড়া কেউ জানে না। ঘরে ম্যাগি আছে, ভেবেছিলাম পেঁয়াজি করব, তারপরে অনেক খাবার আছে, সমস্ত খাবারই আছে, কিন্তু যে করে খাবো সেই ইচ্ছাটা আমার নেই। কিন্তু তখন খুব মানে মনে পড়ছিল যদি কলকাতায় থাকতাম তবে হয়তো আমার দোকান থাকতো বা কিছু, কারণ এখানে তো আমাদের বাঙালি খাবার তো পাওয়া যায় না, আর এখানে যেসব খাবার সেগুলো আমি খাইও না, আর যদিও খেতে হয় সেটা আমাদের অনেকটা দূরে, যেমন আমাদের বাড়ি থেকে প্রায় ছ কিলোমিটার দূরে, সেখানেও তো যাওয়া সম্ভব না। এবার বলো এই টাইমটা কেমন মনে হয় যে এত কষ্ট হচ্ছিল, সেটা তোমাদেরকে বলে বোঝানোর মতো না। এই যে যারা বলে আমাদের আমরা বিদেশে থাকি আমরা খুব সুখে থাকি, হ্যাঁ সুখে তো অবশ্যই থাকি, কিন্তু এই যে এই যে যেই টাইমগুলো এগুলো সত্যি খুব কষ্টকর, যে কিছু বাড়িতে থাকলেও সেটা আমাদের বানিয়ে খেতে হবে, যখন সেই ইচ্ছাটাই আমাদের থাকে না। তারপর হঠাৎ করে রান্নাঘরে এসে দেখি মানে আমার বর মালপোয়া বানাচ্ছে। বলছে কি তুমি নাকি মানে আমার কান্না করা দেখে আমি কষ্ট পাচ্ছিলাম, সেটা দেখে বলছে যে কিছু খেতে পারছো না, বলছে যে করে খেতে হবে, ইচ্ছা করছে না। তো সেই জন্য আমি মানে আলা চাল ছিল ঘরের মধ্যে, ওই আতপ চাল, সেগুলো মানে পিসাই করে নিয়ে এসছে। কোন সময় নিয়ে এসছে আমি সেটাও জানি না, ওই সন্ধ্যার মধ্যে, মানে বাড়ির পাশেই হচ্ছে সেই মেশিন, তো সেখান থেকে করে নিয়ে এসে দেখো সব কি পাগল, দেখো যে আমি কান্না করছি বলে ওই রকম করে মালপোয়া করে দিয়েছে, যে যেমনই বানাক না কেন, কিন্তু তার মধ্যে যে কতটা ভালোবাসা, কতটা কেয়ার, কতটা, সেটা তোমরা মানে তোমাদেরকে কি বলবো, যে ও আমার মেয়ে আর আমার জন্য এতটা ভাবে, এটাই আমাদের কাছে অনেক পাওয়া।
ওই যে মাম্মামকে মালপোয়া দিয়ে দিয়েছি, মাম্মাম খাচ্ছে। মাম্মাম বাবা বানিয়েছে, এদিকে একটুখানি তাকাও, এই যে বলো বাবা বানিয়েছে,
তো কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, বাড়িতে যে এরকম ভাবে হঠাৎ করে পিঠে হয়ে যাবে সেটা ভাবিনি।
বলো ভালো, বাবা বানিয়েছে।
তো অনেকটা ভেবেছে আমার মেয়ে, মানে মেয়ের জন্য, বলছে যে মাম্মামও আছে আর কালকে হচ্ছে সবাই পিঠে খায়, তো মাম্মামকে যেটা মানে যেটা পারি সেটাই করে দিই।
হুম, লাস্টে বানাতে বানাতে এটা কি হয়েছে, মালপোয়া পিঠে না কি?
আর মালপোয়া বানাতে বানাতে এটা কি মালপোয়া হয়ে গেছে, মালপোয়ার বাবা হয়ে গেছে। দেখো এই যে হচ্ছে মালপোয়ার বাবা, ওগুলো হচ্ছে বাচ্চা।
ঝোল বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে ভাত হচ্ছে।
তো আর এদিকে আমি দেখো মাছের ঝোল বসিয়েছি, ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তেলাপিয়া মাছ এনেছিল আজকে বাজার থেকে, সেগুলো ভেজে রাখা আছে। তো আমার দেখো রাত্রের বেলা রান্নাও হয়ে গেছে। আর এই যে দেখো এক গাবলা মালপোয়া। তো যেমনই মালপোয়া বানাক না কেন, এটা যে কতটা ভালোবেসে বানিয়েছে এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, যে কোনো ছেলে মানুষ এইরকম ভাবে বানাচ্ছে এতটা, মানে আমি কান্না করছি বলে, মানে বউ কান্না করছে বলে যে এভাবে বানাবে, এটাই তো অনেক বড় পাওয়া বলো। সে যেমনই হোক না কেন, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, দেখতে যেমনই হোক না কেন, হয়তোবা অতটা ফোলেনি।
তো বন্ধুরা মানে কি বলবো, এখন বাজে হচ্ছে এগারোটা, সাড়ে এগারোটা বাজে, এগারোটা না সাড়ে এগারোটা বাজে। আর রাত্রেবেলা আর কিছু খাইনি। দেখো যেমন তরকারি ওই যে যেমন ছিল তেমনটাই ওখানে ঢাকা রাখা আছে। আর তোমাদের দাদাভাইও না খেয়ে শুয়ে গেছে, ওই যে পিঠে বানিয়েছিল ওই দুটো তিনটে খেয়েছে, খাওয়ার পরে আর খিদে নেই। আমারও সেই সেম ব্যাপার, আর খিদে নেই। তো চলো আজকের ভিডিওটি এখানেই এন্ড করে দিচ্ছি। এখন যাবো মাম্মামকে ঘুম পাড়াবো, তারপর আমিও শুয়ে পড়বো। চলো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
টাটা।
গুড নাইট, সবাই ভালো থাকবে।
টুটি। বাই তো।
হুম, কালকে দেখা হবে।
জানজিতা।
হুম।